নমস্কার। কবি শ্যামাচরণ কর্মকারের কবিতা কবিতা যে ভালোবাসি। আমি কবিতাকে ভালোবাসি, আমি কবিতায় বাঁধি ঘর, আমি কবিতায় কাঁদি হাসি, আমি কবিতায় তুলি ঝড়। আমি কবিতার কথা বলি, আমি কবিতাকে নিই ডেকে, আমি কবিতার সাথে চলি, আমি নিই তার ঘ্রাণ মেখে। আমি আঁকি কবিতার মুখ, আমি কলমকে করি তুলি, আমি কবিতায় খুঁজি সুখ, আমি তার ছন্দেতে দুলি। আমি কবিতায় আঁকি ঘর, আমি কবিতায় আঁকি দেশ, আমি কবিতায় তৎপর, আমি চাই তার উন্মেষ। আমি কবিতায় ফুল আঁকি, আমি আঁকি গাছ বন ছায়া, আমি কবিতায় আঁকি পাখি, আমি খুঁজি তার স্নেহ মায়া। আমি কবিতায় খুঁজি পথ, আমি কবিতায় খুঁজি আলো, আমি কবিতায় থাকি সৎ, আমি কবিতায় খুঁজি ভালো, আমি কবিতায় খুঁজি তাই। আমি ছুটি কবিতার টানে, আমি কবিতায় নিয়ে ঠাঁই, আমি ডুবি তার জয় গানে। আমি কবিতা যে ভালোবাসি, আমি ভালোবাসা পাই তার। আমি কবিতার কাছে আসি, আমি কবিতায় একাকার, আমি কবিতায় একাকার।